বানাচ্ছি নবান্নের chal makha। এর জন্য গোবিন্দভোগ চালটাকে 2 থেকে 3 ঘন্টা আগেই ভিজিয়ে রেখে মিক্সারে একবার গ্রাইন্ড করে নিয়েছি। মিষ্টি আলু আর এক চিমটি আদা গ্রেট করে নিচ্ছি, আর তার সাথে সাথেই নানা রকমের ফল যেটা অ্যাভেলেবেল আছে সেটা কেটে রেডি করে নিচ্ছি, যেমন শসা, লেবু, আপেল, কলা, সামান্য একটু আদা যেটা গ্রেট করে রেখেছি। আর এখানে ড্রাই ফ্রুট আছে আমন্ড, কিশমিশ, কাজু বাদাম আর খেজুর। চালটা বাটির মধ্যে নিয়ে কোরানো নারকেল আর এবার ড্রাই ফ্রুটগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটগুলো দিয়ে কেটে রাখা ফলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মিষ্টি আলু আর আদা, আর তার সাথে সাথেই পাটালি গুড়টাও আমি এর মধ্যেই দিয়ে দেবো। দিচ্ছি 1 কাপ মতো দুধ। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো মাখা সন্দেশ। ব্যাস, নবান্ন chal makha একদম রেডি। তোমাদের কার কার এরকম নবান্নের chal makha খেতে ভালো লাগে কমেন্টে জানিও।